একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে বিএনপি কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। এমনকি যেই যুক্তরাজ্যে তারেক রহমান বসবাস করছেন, সেই যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিককে সতর্ক নোটিশ দিয়েছে। কেন দিয়েছে? কয়েকটা ঘটনা, এই ঘটনাটা কিন্তু আসলে খুব স্বাভাবিক হওয়ার কথা, মানে এটা কোনো মানে সতর্ক নোটিশ দেওয়ার মতন কালচার কিন্তু বাংলাদেশে নাই। দেখেন ওই যে জেএফকে এয়ারপোর্টে আবু তাহের যখন গেছে, তখন জামাতের চল্লিশ পঞ্চাশ জন নেতাকর্মী স্লোগান দিয়েছে, এমন স্লোগান দিয়েছে যে ওই টিম আলাদা হয়ে গেছে, যার কারণে মির্জা ফখরুলরা কিন্তু হেনস্থার শিকার হয়েছে। তারা যদি সেইটা না করে যদি ওই তিরিশ চল্লিশ জন যদি টোটাল টিমটাকে ঘিরে একটা প্রতিরোধ বলয় গড়ে তুলতো, তাহলে কিন্তু এই ঘটনা ঘটতো না। তো যাই হোক, আমি বিষয়টা এইটা আলোচনা করার জন্য না, আলোচনা করার জন্য যে একটা খুব ব্যতিক্রমী একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এটা ভালো যে বিএনপি কোনো কিছুই নজর এড়াচ্ছে না, মানে কোনো কিছু উপেক্ষা করছে না। সেটা হচ্ছে বিমানবন্দরে জনদুর্ভোগ সৃষ্টি, এম এ মালিককে সতর্ক করলো বিএনপি। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক, তিনি ঘন ঘন আসছেন, এখন হয়তো নির্বাচন করবেন। তো যখনই তিনি আসছেন, মানে দেশে আসছেন ঢাকার বিমানবন্দরে অথবা সিলেটে যাচ্ছেন, আসা যাওয়ার প্রতিটা সময় তার প্রচুর অনুরাগী সমর্থক, ভক্ত বা বিএনপির সমর্থক নেতাকর্মীরা ভিড় করছে, এতে জনদুর্ভোগ তৈরি হচ্ছে। সেই কারণে বিএনপি তাকে সতর্ক নোটিশ পাঠিয়েছে, যাতে তিনি এমনভাবে আসবেন মানুষ যাতে জানতে না পারেন এবং ভিড়ভাট্টা যাতে না করতে পারেন। এটা তিনি বলতে পারেন যে আমি আসছি, এটা খবর শুনে তো আসবেই, কিন্তু এটাও সত্য যে এটা একটা শোডাউন মতন তিনি হয়তো করছেন। তো বিষয়টা হলো যে এই ধরনের বিষয়ে কখনো কোনো রাজনৈতিক দল কোনো নেতাকে নোটিশ করে না। খেয়াল করেন তো, তারেক রহমান যখন আসবেন হযরত শাহজালাল বিমানবন্দরে, সেদিন কি পরিস্থিতি হবে? তো সেটা অবশ্য ভিন্ন, এটা আর এই এম এ মালিকের প্রতিনিয়ত আসা যাওয়া, সেই ভিড়ভাট্টা গুলি করা এটা ঠিক না। এটা একটা এক ধরনের নিউসেন্স ক্রিয়েট হয়, মানুষ বিরক্ত হয়। তো সেটাও যে নজরে আনছে, এটা ভালোই কারণে যে আগামী নির্বাচনে যত বেশি বিএনপি স্বচ্ছ পরিষ্কার থাকবে এবং দেখাবে মানুষকে, পাবলিক পারসেপশনটা তৈরি করতে হবে যে বিএনপি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না, কোনো দখলবাজিকে প্রশ্রয় দেয় না, আইনের বাইরে কোনো ঘটনা সেটা প্রশ্রয় দেয় না। তো সেটা যদি, এবং সেই কারণে যদি কেউ অভিযুক্ত থাকেন, সেই বিএনপির যত প্রভাবশালী হোক, ক্ষমতাশালী হোক না কেন, তাদেরকে তারা অ্যাকশন নেবে, শাস্তিমূলক ব্যবস্থা নেবে। এখন এই এম এ মালিক যা করেছেন, এটা সতর্ক নোটিশটাই যথেষ্ট। কিন্তু যদি কেউ দখলবাজি করে, চাঁদাবাজি করে, তখন শুধু সাংগঠনিক ব্যবস্থাটাই যথেষ্ট না, তখন একই সঙ্গে আইনি ব্যবস্থাটাও দল নেবে এবং হয়তো নিতে শুরু করেছে। তো এইটা আমি বলছি যে এটা ভালো দৃষ্টান্ত, এটা যদি অব্যাহত রাখে বিএনপির ভাবমূর্তিটা ভালো হবে। দর্শক।